শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পাঠ্য বইয়ের বিশ নম্বর অঙ্কটা করব। দেখো, বিশ নম্বর অঙ্কে লেখা আছে একটি আয়তকার চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ মিটার, কত দেওয়া আছে? পাঁচ দশমিক পাঁচ মিটার এবং প্রস্থ চার প্রস্থ চার মিটার এবং উচ্চতা দুই মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার, এর ওজন কত কিলোগ্রাম হবে, কত লিটার হবে এবং কত কিলোগ্রাম হবে সেটা বের করতে হবে। কত লিটার হবে এবং কত কিলোগ্রাম হবে সেটা দুইটাই বের করতে হবে। তো আমরা বলবো দেওয়া আছে চৌবাচ্চার মানে আয়তাকার চৌবাচ্চার, আমি খালি চৌবাচ্চা লিখলাম, চৌবাচ্চার দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান দিলাম পাঁচ দশমিক পাঁচ মিটার। চৌবাচ্চার প্রস্থ, প্রস্থ কত দেওয়া আছে? চার মিটার। চৌবাচ্চার উচ্চতা, তাহলে উচ্চতা কতটুকু দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে হচ্ছে দুই মিটার, এই যে উচ্চতা দুই মিটার। তাহলে আমরা লিখবো সুতরাং চৌবাচ্চাটির আয়তন, আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য হচ্ছে পাঁচ দশমিক পাঁচ গুণ প্রস্থ হচ্ছে চার গুণ উচ্চতা হচ্ছে দুই। এগুলো সব মিটার ছিল, তাহলে এগুলো হয়ে যাবে ঘনমিটার, ঘন মিটার। তো এইটুকু আমরা সব গুণ করে দিব শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এইটুকু যদি গুণ করে দিই, আমরা একটু গুণ করে দিই কি ক্যালকুলেটর দিয়ে, কি লিখবো? পাঁচ দশমিক পাঁচ গুণ চার গুণ দুই, কত হচ্ছে? চুয়াল্লিশ, চুয়াল্লিশ ঘন মিটার। এটা হলো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা পেলাম যে চৌবাচ্চার আয়তন চুয়াল্লিশ ঘনমিটার, চুয়াল্লিশ ঘনমিটার। এখন লিখতে পারি আমরা জানি এক ঘনমিটার সমান, আমরা জানি এক ঘনমিটার এক হাজার লিটার। আমরা লিখলাম এক ঘনমিটার সমান এক হাজার লিটার। তাহলে চুয়াল্লিশ ঘনমিটার সমান কত হবে? চুয়াল্লিশ ঘনমিটার সমান হবে, এটা সমান হবে এক হাজার গুণ চুয়াল্লিশ লিটার সমান কত হচ্ছে? চুয়াল্লিশ হাজার লিটার। তাই এটা আমরা কিন্তু লিখতে পারি। তাহলে আমার চুয়াল্লিশ হাজার লিটার হলো। তাহলে আবার কি করতে পারি আমরা শিক্ষার্থী বন্ধুরা? আমরা জানি এক লিটার বিশুদ্ধ পানির ওজন হচ্ছে এক কিলোগ্রাম। তাহলে আবার লিখি, আবার আমরা জানি এক লিটার বিশুদ্ধ পানির ওজন এক কিলোগ্রাম, কারণ এক লিটার বিশুদ্ধ পানির ওজন আমরা কি জানি? এক কিলোগ্রাম। সুতরাং আমার কত লিটার বিশুদ্ধ পানি হয়েছে? বিশুদ্ধ পানি হচ্ছে চুয়াল্লিশ হাজার লিটার। তাহলে চুয়াল্লিশ হাজার লিটার বিশুদ্ধ পানির ওজন এক গুণ কত? চুয়াল্লিশ, এক গুণ চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম। তাহলে আমরা যদি এটাকে গুণ করে দিই তাহলে এটা হবে চুয়াল্লিশ হাজার, চল্লিশ হাজার কী হবে? কিলোগ্রাম। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুর উত্তরটা কী পেলাম? আমরা পেলাম যে প্রশ্ন করছিল যে কত লিটার এবং কত কিলোগ্রাম। তাহলে আমরা উত্তরে লিখব যে চৌবাচ্চাটিতে পানির আয়তন হচ্ছে চুয়াল্লিশ হাজার লিটার এবং চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম। সুতরাং চৌবাচ্চাটিতে কি বলছিল? আয়তন কত লিটার পানির আয়তন, তাহলে পানির আয়তন হবে চুয়াল্লিশ হাজার লিটার। আর চৌবাচ্চাটিতে পানির ওজন হবে কত? চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম, কিলোগ্রাম। তাহলে এইটুকুই তার আনসার, এ এন এস আনস। এইভাবে কিন্তু আমরা অঙ্কটা করে ফেলতে পারি শিক্ষার্থী বন্ধুরা। তো ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো সবাই।